মাংস এনে রেখেছি ফ্রিজে গতকাল রান্না করার জন্য, তো দুপুরবেলা রান্না করবো মাংস।
শাক।
শাক খাওয়া তো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি এই যে নতুন ফ্রিজের থেকে সবজি রেখেছিলাম, দেখো শাকগুলো কত সুন্দর টাটকা রয়েছে। টাটকা শাক এখন রান্না করবো। আর বের করে নেবো ডিপ ফ্রিজ থেকে মাছ। মাছ দিয়ে আর শাক দিয়ে রান্না হবে। আর এখান থেকে একটুখানি করো না, আম না, বেগুনটা ভাজা করি।
আম।
হ্যাঁ খাওয়া তো বেগুন ভাজা, আলু সিদ্ধ দিতে হবে, আলু সিদ্ধ দিতে হবে।
হুম। আমার এটা ঠান্ডা যায় না।
হুম ঠান্ডা তো, ঠান্ডা তো।
কই দেখি।
দেখো এটা, এটা দেখো, বড় বড় কত সুন্দর।
ওয়া, কত সুন্দর।
আচ্ছা কুমড়োটা সাদা সাদা না হয়ে যায়।
আবার এটা খুলতে হবে।
ওখানে আলু তো আসছে না। তো সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে চাটা সবকিছু খেয়েছি, তোমাদের কিছুই দেখানো হয়নি। ভাবলাম তাহলে সকালবেলা একদম ফার্স্ট সকালে আজকেই এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, ভিডিওটা শুরু করলাম। তো এখন রান্না করব, রান্নাঘরে যাবো, রান্না করতে সবকিছু গুছিয়ে রেখেছি, চাল ধুয়ে টুয়ে জল রেখেছি, শুধু এই সবজিটা কাটলেই হবে। আর মাছটা জলে দিয়ে মাছটা বের করে নিয়ে মাছটা রান্না করবো। চলো রান্না করেই তারপরে আসছি। এদিকে পাখিমা যাবে স্কুলে, তো কীভাবে বসে আছি, পাখিমা যাবে স্কুলে, আমি তাড়াতাড়ি করে রান্না করে নিই। আর এখন বাজে সাড়ে আটটা।
আমার আমি টিফিন কর, আমার টিফিন বানাই।
এখন এখন কি টিফিন বানাবো? টিফিন নিলে না, কি নিয়েছো টিফিনে?
এখনো নেই না, এখনো নেই।
কলা, কলা। আচ্ছা পরে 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 একটু পরে টিফিনের জিনিস গুছাবো, আমি একে রান্না করে নিই তারপরে। চলো রান্না করে নিই তারপরে।
আমাকে
এখানে বসো, বসে পড়ো, বসে পড়ো, এদিক ফের। রান্না করে রেখেছি। এবার এই পাখিমাকে ড্রেস পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিয়ে ওকে ভাত বেড়ে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ওকে স্কুলে পাঠাতে হবে। পাঠাতে হবে না আমাকে নিয়ে যেতে হবে জানি না। আকাশ এখনো ঘুম থেকে ওঠেনি, ওকে ঘুম থেকে উঠাতে গেলে যুদ্ধা করতে হয়, যুদ্ধা।
যুদ্ধ না যুদ্ধ।
ওই হলো যুদ্ধ, যুদ্ধা হলো একই ব্যাপার। এদিক ঘুরে কি লবণ মাখাইছো? লবণ মাখাইছো কেন?
হ্যাঁ,
লবণ মাখাইছো কেন? লবণ মাখালে জল হয়ে যায়, জল গন্ধ। লবণটা আলাদা রাখতে হতো না? এই চুলগুলো একটু বেঁধে দিলে কি হয়, এই কানের গোড়ায় গিটের গোড়ায় পড়ে না। ভেবেছি দু চার বছর দু বছর মতো চুল বড় রাখবো, ঠিক আছে? চুল বড় রাখার পর তারপরে একটু বড় হলে ওর চুলগুলো কেটে ফেলবো।
আমার মামা মাঝখানে টাক পড়ে গেছে।
কোথায় টাক পড়ে গেছে এখন কোনো ব্যাপারই না। তুমি যখন হয়েছিলে তখন এই পর্যন্ত চুল ছিল, তোমার ওই দিনই চুল আশ্রয় দিচ্ছিল আয়া মাসিরা। ও বাবা তোমার মেয়ের কত সুন্দর চুল, ও বাবা তোমার মেয়ের কত সুন্দর চুল, কচি মাথায় আয়া মাসিরা আশ্রয় দিচ্ছে চিরুনি দিয়ে। ওরে বাবা রে বাবা, আমি তো টেনশনে পাচ্ছি না, আমার মাটার মাথায় লেগে যাবে, আমার মাটার মাথায় লেগে যাবে, ভীষণ টেনশন হচ্ছিল আমার। কি করে রে, কি করে রে, কি করে রে, আমার মাটার মাথায় লাগাই দেবে, কি করে রে, কি করে রে। চুলগুলো এমন একটু বড় হতে চায় না, আমার চুলের মতো চুল।
মামা, মামা ছোটবেলায় এত বড় ছিল কেন?
উফ, ঢিল হয়ে গেল তো বাধা।
আমার
চুলগুলোকে একদমই কথা শুনছে না কিন্তু, ঠিক আছে, একদমই কথা শোনে না চুলগুলো।
তুমি সেই এত বড় চুল ছিল তখন, তখন থেকে কাটা কাটা কাটা।
এত বড় না, এই সাইজেরই ছিল তোমার চুল।
না তখন
এখন হেয়ার ব্যান্ড করতে হবে, হেয়ার ব্যান্ড করলে লালটা করো, লালটা
না এরকম করি করে না ওইটা।
বাবা খুব সুন্দর, এটুক তো লাগবেই না।
মামা কেন আমাদের আয়া মাসিরা এই করে দিচ্ছে?
তোমার চুল দেখে সবারই ভীষণ পছন্দ ছিল, যেখানে নিয়ে যেতাম তোমার চুল দেখলে সবাই পছন্দ করতো, খুব ভালোবাসতো। একটা হসপিটালে বড় ডাক্তার তোমাকে ধরে আদর করেছিল কোলে নিয়ে।
আমি আজ যাব স্কুলে, আর আমরা স্কুল থেকে এসে তোমাদের দেখো।
বসে ভাত ঝমাঝম খাও। বাবা গরম, প্রচন্ড গরম, গরমে আমার শরীর সুস্থ থাকবে।
ও মামা আমি কিন্তু
ব্রাহ্মণী শাকগুলো যদি পাওয়া যায়, ব্রাহ্মণী শাক এনে খাওয়াতে পারলে ভালো হতো, কিন্তু ব্রাহ্মণী শাকটা একটু শক্ত, সবাই ব্রাহ্মণী সব। শুভ দুপুর বন্ধুরা, এখন করব রান্না। তো ফ্রিজ সকালে কি রান্না করেছি সেগুলো তো বের করে নিয়েছি, অথচ তোমাদের রান্নাটা দেখানো হয়নি। তো শাক দিয়ে আর মাছ দিয়ে করেছিলাম আর বেগুন ভেজেছিলাম। এখন দুপুরবেলা রান্না করবো হচ্ছে মাংস করব। তো দুপুরবেলা রান্না করবো মাংস ভাবছি, তো মাংসটা ফ্রিজ থেকে বের করে নেবো এখন। আর এইদিকে একটু পরে বের করতে হবে, লেগে গেছে বাটিটা, থাক একটু বন্ধ থাক, জলটা গলুক তারপরেই নিয়ে যাব, নইলে আবার বেশি টানা হাসরা করলে হয়তো ভেঙে যেতে পারে। আর চলো ওইদিকে মশলাপাতি দেখো।
আজকে ভেবেছি ভিডিও করেছি, কোনো ভয়েস দেওয়া হবে না, এইভাবেই ভিডিওগুলো ছাড়বো, কিন্তু আকাশের জন্য সেটা আর হলো না, কারণ ও গান চালিয়েছিল। তো তোমাদের দেখাচ্ছিলাম আমি কি কি রান্নার জন্য জোগাড় যন্ত্র করে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, তারপর পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি টুকরো করে। আর এইদিকে রান্নার সমস্ত দেখো হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছি, এই সমস্তই তোমাদের দেখাচ্ছিলাম। আর
মাংস রান্না করবো সর্ষের তেলে, ঠিক আছে? কৌটাটাই ঢেলে নেবো তেল, কৌটার থেকে যেটাই রান্না করা হয় বোতলে বোতলে ঢেলে নিয়ে তারপরে রান্না হবে, কারণ বড় বোতল বড় বোতল আবার সব সময় চলে না, একটু ছোট বোতলে নিয়ে নিলে ভালো হয়। বাবা টাইট তো খুলছেই না, কি করি, এখানে খুলে বের করে নিয়েছি, বরফ জমে গেছে, বরফ।
কলে নিয়ে কল চেপে চেপে এই ইয়েটা দেখো একটা দলা পাকিয়ে গেছে, বড় বাটির মধ্যে রেখেছি, একটা দলা পাকিয়ে গেছে, আর ছাড়াতে পারিনি। তো ভাবছি জলের মধ্যে দিয়ে তারপরে ছাড়াবোই। দেখো এক গামলা জল নিয়েছি, জলের মধ্যে দিলে হয়তো বরফটা গলে যাবে জলের মধ্যে দিলে, তারপরে আস্তে আস্তে ছাড়িয়ে যাবে। আর আমি মাংস কিন্তু পিচ করে আনিনি, পিচ করে আনা হয়নি এই কারণে, কারণ যখনই মাংসর থেকে মাংস ছাড়াতে যাবো তখনই মাংস খারাপ হয়ে যাবে। আর তাছাড়া এমনি দোকানে দেরি হবে, ওই কারণে বলে আমাকে ছাড়িয়ে দাও, আমি ঝটাপট করে বাড়িতে যাই, নিজেই কেটে নেবো ওখানে, ঠিক আছে। এখন একটু জলে ভিজানো থাক, ভাতটা বসিয়ে নিই, তারপরে জলে থাক একটু ভিজানো, ছাড়িয়ে গেলে তখন কেটে করবো, সবই তো গোছানো আছে। এই দেখো মাংস পিস করে নিয়েছি, পিস করে আবার ধুয়ে নিলাম। আর এখন বসাবো রান্না। আলুটা তো ভাজি ভাজি করা হয়ে গেছে। রাত্রে রান্না একবারে সেরে নিচ্ছি, একটুখানি ঠান্ডা হলে ছেলে মেয়ে একদমই খেতে চায় না, ওই জন্য ভাবলাম তাহলে একটু রেখে রেখে রান্নাটা করে নিই। তাছাড়া আরও আমি তো দিনের বেলায় ভিডিও এডিট করি, ওই কারণে বুঝতে পারছো। দেখো তেল ছিটাচ্ছে, ওটা লিখে করতে হবে আমার। মানে আলুটা ঢেকে রেখেছিলাম, ঢেকে রাখাতে জল মানে বাষ্প উড়ে উড়ে জল গলে গলে পড়েছে, ঠিক আছে। খালি গায়ে কেন বাবা, খালি গায়ে কেন, কেন খালি গায়ে? হাত পা ধোয়া, স্কুলের থেকে এসে হাত পা ধুতে হয়, হাত পা ধোও, হাত পা ধোও। কি খাবা? গরম এই বের করে রাখো বাইরে, একটু পরে খাবা। এখন ফ্রিজের থেকে কোনো জিনিস সাথে সাথে বের করে খাতি নেই, বুকে কফ জমে যাবে, ঠান্ডায় ধরবে, তখন অসুবিধা হবে। কেন বোঝো না? কেন কথা না শুনলে হবে? হ্যাঁ কি? হ্যাঁ ওটা বাইরে বের করে রাখো, ঠান্ডা হোক তারপরে খাবা, ঠিক আছে? এক্ষুনি হয়ে যাবে, ঠান্ডা হলে আবার রাত্রি খাতে চাও না।
তো গাইস আমি একটু রান্না করছিলাম, মা কাছে ছিল না, মা বললো যে পুড়ে যাবে, তাই একটু রান্না করে দে। কত সুন্দর গন্ধ হয়েছে।
হুম
তোমার কষা মাংস রাখবো না?
কষা মাংস খাবি?
হুম, দুই তিন পিস দাও।
এখন কষা হয়েছে নাকি? কষা কষা হয়নি, সিদ্ধ নেই,
এখনই মনে হচ্ছে কষা হয়ে গেছে, সেই গন্ধ লাগছে। দেখা দেবো?
কষা এখনো হয়নি।
তো গাইস এখন মা রান্না করবে, আমি তো রান্না করতে অনেকটা ভুল করে দিলাম।
স্নান করে সমস্ত কাজবাজ গুছিয়ে করে নিলাম পুজো। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার বিকাল টাইমে আছে হচ্ছে, তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। আর এদিকে পাখিমা আর আকাশের খাওয়া হয়ে গেছে, মানে আকাশ খেয়ে চলে গেছে আর পাখিমা খাচ্ছে। চলো আমি খাবো। আকাশে ভীষণ মেঘ করেছে বন্ধুরা, তো এখন খাওয়া দাওয়া করবো। আর এই দেখো বাসন কাসন সব কিছুই স্নান করার আগে রান্নাবাড়ায় যে সমস্ত এঁঠোকাটা হয়েছিল সব মেজে ঘষে নিয়ে এসেছি। তো আবার খাওয়া দাওয়া করে আবার তো এঁঠোকাটা হবে। আর আকাশ খেয়ে গেছে, পাখি খাচ্ছে, আমিও খাবো। বেড়ে নিলাম ভাত। দেখো করেছে এই যে আমের চাটনি, কেমন হয়েছে বলো। এখানে আছে বেগুন ভাজা, লেবু, লঙ্কা ভাজা, আর এখানে আছে এই যে শাকের তরকারি। এই যে
শুভরাত্রি বন্ধুরা, রাত্রের খাবার দাবার নিয়ে চলে এসেছি। তো ভাত বেড়ে নিয়েছি, আর এই যে ভাতের সঙ্গে নিয়েছি মাংস রান্না। রাত্রেবেলার আজকে রান্না করা হয়নি, জানো তো, একটু বেলা পড়ে গেলে রান্না করেছি। মাংস ছিল, ভাত ছিল, এটা দিয়েই রাত্রের খাওয়া দাওয়া সেরে নেব।
খাওয়া দাওয়া করে চলে আসলাম পাখি মায়ের ঘরে। আর এইদিকে আর এদিকে পাখিমা সন্ধ্যা লাগতে লাগতে ঘুমিয়ে গেছে। ওর একদম শরীরটা ভালো না, জ্বর এসছে গায়ে, আর আমারও জ্বর এসছে। যে ওয়েদার দিচ্ছে, ঠান্ডা গরম, তার মধ্যে বৃষ্টি, ওই জন্য না মেয়ের শরীরটা ভালো না আমার শরীরটা ভালো। যে কোনো না খেয়ে ঘুমিয়ে পড়েছে, তো ওর জন্য এই যে মাংস বাটিতে তুলে রেখেছি, ভাবছি তাহলে এটা ফ্রিজে এখন রাখবো। আর এখন গুছাতে হবে বিছান কাঁথা। এখন গুছিয়ে নেবো বিছান কাঁথা। দেখো বিছান কাঁথার কি হাল, চারিদিকে মানে কাঁথা, আর এদিকে সব বই খাতা, সমিতির খাতাপত্র ভর্তি। যাই হোক বন্ধুরা, শরীরটা একদমই ভালো নয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।